হ্যালো ভিউয়ার্স, আজকে বেসিক্যালি আমি আপনাদের সাথে শেয়ার করব যে ইউকে মার্কেট প্লেসে গত 3 মাসে একটি সিঙ্গেল প্রোডাক্ট থেকে আমরা কিভাবে 3500 পাউন্ড প্রফিট করলাম, সেই বিষয়টি আমি আপনাদের সাথে শেয়ার করব। তো এই 3500 পাউন্ড কিন্তু টোটালি কিন্তু ছিল আমাদের একটা সিঙ্গেল প্রোডাক্ট থেকে net profit margin A to Z খরচ হওয়ার পরে আমাদের নেট প্রফিট মার্জিন ছিল 3500 পাউন্ড। এখন এটা কিভাবে করলাম সেই বিষয়টি আমি আপনাদের সাথে শেয়ার করব। তো 3500 পাউন্ড যদি আমরা টাকাতে কনভার্ট করি কিন্তু অলমোস্ট বাংলা টাকায় 5 লক্ষ টাকার উপরে হয়ে থাকে। তো এটা কিভাবে জেনারেট করছি সেটা আমরা একটু অ্যামাজন ইকোনমিক্স রিপোর্ট থেকে A to Z দেখতে পারবো যে এইখানে আমাদের প্রোডাক্ট কস্টিং কেমন ছিল, FBA ফি কেমন, রেফারেল ফি কেমন, আমরা PPC-তে কেমন কস্টিং করেছি, রিফান্ড রেশিও কেমন ছিল, তো A to Z এটা আমি দেখাবো। ভিডিওটি যদি শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন তাহলে আশা করি আপনারা টোটাল কনসেপ্টটি পাবেন। আমি এখানে প্রত্যেকটা মান্থ ওয়াইজ দেখাবো যে আমাদের জানি যে Q4-এ কিন্তু অনেক সেল হয়ে থাকে, গ্র্যাজুয়ালি কিভাবে সেলটা ইনক্রিজ হয়েছে সেটাও কিন্তু আমরা এই এসকিউ রিপোর্টের মাধ্যমে দেখতে পারবো যে আমাদের অক্টোবরের মাসে কেমন সেল ছিল, নভেম্বর মাসে কেমন ছিল, ডিসেম্বর মাসে কেমন সেল হয়েছে। এই টোটাল বিষয়টা আমি কিন্তু আপনাদের দেখাবো স্লট আকারে প্রত্যেকটা মাসে। ফাইনালি আমরা দেখতে পারবো যে কিভাবে আমরা অলমোস্ট 3500 পাউন্ড একটা সিঙ্গেল প্রোডাক্ট থেকে প্রফিট করছি। তো এখন হচ্ছে আমি আপনাদেরকে এসকিউ রিকোয়ারমেন্টস রিপোর্টটি দেখাবো। তো এখন আমি বলছিলাম যে লাস্ট যে 3 মান্থ যে Q4-এ যে সেলটি হয়ে থাকে কিভাবে ইনক্রিজ হয়েছে সেটা গ্র্যাজুয়ালি আমরা এখান থেকে কিন্তু দেখতে পারবো। তো 2024 সালে Q4 ছিল, কিন্তু আমরা জানি লাস্ট 3 মান্থ হচ্ছে Q4, October, November, December. তো আমি একটু ভেঙে ভেঙে দেখাবো যে আমরা অক্টোবর মাসে নেট প্রফিট কত করছি, নভেম্বর মাসে কেমন প্রফিট হয়েছে এবং ডিসেম্বর মাসে আমরা কেমন প্রফিট করেছি। তো আমরা এখানে দেখুন অক্টোবর মাসে 1 তারিখ থেকে 31 তারিখ পর্যন্ত কেমন সেল করেছিলাম সেটা আমরা দেখতে পাচ্ছি। তো এখন এইখানে আমাদের যে এইখানে দেখো কাস্টম ডেট রেঞ্জ দেওয়ার পরে এই বাম পাশে দেখতে পাচ্ছি আমরা average sales price আমাদের প্রোডাক্টটি ছিল 15.99 পাউন্ড আমরা সেল করেছি। টোটাল ইউনিট সেল করেছিলাম 115টি এক মাসে। তো এখানে আমাদের টোটাল ইউনিট সেল হয়েছিল 115টা, কারণ যেহেতু এখানে আমাদের কোনো রিটার্ন ছিল না। তো এখন আমরা এইখানে নেট সেলস টোটাল দেখতে পাচ্ছি যে 1836.85 আপনার পাউন্ড এটা আমি সেল করেছিলাম। এখন টোটাল অ্যামাজন চার্জ, অ্যামাজনের যে চার্জগুলো রয়েছে কি কি চার্জ সেটাও আমরা এখানে দেখতে পারবো। এখানে Amazon FBA fees, Amazon FBA fees বা আপনার ফুলফিলমেন্ট ফিস যেটা সেটা সেম কথা। তো এই জন্য আমরা ভ্যালুটা দেখুন মাইনাস দিয়ে কিন্তু সেম দেখাচ্ছে যে 329.24। হ্যাঁ, তো এটা হচ্ছে আপনার FBA ফিস বা ফুলফিলমেন্ট ফিস যেটা বলে থাকি। তারপরে হলো যে আমরা এখানে দেখতে পারবো যে স্পন্সরে আমরা অনেক সময় একটা ওয়ারিড থাকি যে ভাই আমরা স্পন্সরের জন্য বা পিপিসির জন্য কি আলাদা বাজেট রাখতে হবে কিনা। না, দেখুন আমরা যখন একটা প্রোডাক্টে যখন মার্কেটিং করছি তখন কিন্তু পিপিসি কস্টিংটা এই জায়গা থেকে কেটে নিয়েছে। আমাদের পিপিসির জন্য খরচ করছে 324 এবং রেফারেল ফি হচ্ছে আপনার ইউকে মার্কেটের জন্য হচ্ছে এটা 8% থেকে শুরু করে আপনার 3% পর্যন্ত হয়ে থাকে। তো ম্যাক্সিমাম প্রোডাক্টটি দেখুন ধরুন 15%। তো এই রেফারেল ফিটাও কিন্তু এই প্রোডাক্ট থেকে কিন্তু ডিডাকশন করে নিচ্ছে, যে মাইনাস আকার দেখাচ্ছে। তো তারপর হচ্ছে ইনবাউন্ড ট্রান্সপোর্টেশন চার্জ, এটা হচ্ছে যেহেতু আমরা ইউকেতে একটা ওয়্যার হাউস ম্যানেজ করি, সেটা থেকে এখানে পার মান্থলি একটা করে কিছু কোয়ান্টিটি পাঠিয়ে থাকি আমরা। তো ওইখানের যে খরচটা সেটা হচ্ছে আপনার ইনবাউন্ড ট্রান্সপোর্টেশন ফি। তো এইখানে হচ্ছে কিন্তু আপনাদের এই চার্জটা কিন্তু সচরাচর থাকবে না, কারণ আপনারা যারা সেল করবেন ম্যাক্সিমামই কিন্তু চায়না থেকে ডিরেক্টলি প্রোডাক্টটা পাঠিয়ে থাকবেন, আপনাদের এই জায়গাটাতে ইনবাউন্ড ট্রান্সপোর্টেশন চার্জটি থাকবে না। তো এখন যেহেতু আমরা এটা ওয়্যার হাউস ইউজ করি সেটা দেখাচ্ছে। তো এখানে মান্থলি ইনভেন্টরি স্টোরেজ ফিটাও কিন্তু তুলনামূলকভাবে অনেক কম। তো আপনাদের হয়তো সামান্য একটু বাড়তে পারে, কারণ যেহেতু আপনারা প্ল্যান করবেন যে মিনিমাম এক মাসের মিনিমাম 2 মাস বা 3 মাসের প্রোডাক্টকে অ্যামাজন ওয়্যার হাউসে রেখে সেল করার জন্য। তো আমরা কি করছি এখানে আমরা যেহেতু মান্থলি প্রোডাক্ট পাঠাই, হয়তো যখন স্টক লো হয়ে যায় তখন আবার প্রোডাক্টটা পাঠিয়ে দিই। তো এইভাবে কিন্তু আমরা স্টোরগুলো ম্যানেজ করি। তো এখন আমরা একটু দেখব যে নেট প্রফিট মার্জিনটা আমাদের কেমন ছিল, সকল খরচ হবে। এইখানে দেখুন মোটামুটি কিন্তু সব খরচ রয়েছে, কিন্তু এই জায়গাটিতে কিন্তু দুইটা খরচ নেই। সেটা হলো যে টোটাল অ্যামাউন্টের ঘরে এসে আমরা কি করব যে দুইটা কস্টিং বসাই দিতে হবে। সেটা হচ্ছে কি, এইখানের ভিতরে সব কস্টিংই আছে, অ্যামাজনের যত চার্জ আছে সব কিছুই আছে, বাট দুইটা কস্টিংটা হলো কি, একটা হচ্ছে ভিএটি। যখন আপনি ইউকে মার্কেট বিজনেস করবেন অবশ্যই আপনাকে ভ্যাট দিতে হবে। ভ্যাট প্লাস হচ্ছে cost of goods, that means হচ্ছে আপনার প্রোডাক্টের ইয়া কেমন ছিল, বাইং প্রাইস কেমন ছিল, বা আপনার ইয়ে সহ কত খরচ হয়েছে, আর শিপিং সহ কত খরচ হয়েছে, সেটা কিন্তু বসিয়ে দিতে হবে। এখন দেখুন আমরা এই যদি আমরা দেখি যে আমাদের যে সেলস প্রাইস, এভারেজ সেলস প্রাইসটা হচ্ছে 15.99, 15.99কে যদি আমরা একটু দেখি যে এদের ভ্যাট কত ছিল, ভ্যাট হচ্ছে কিন্তু ইউকে মার্কেট প্লেসে সেলিং প্রাইসের উপর 16.67%। That means হচ্ছে অনেকেই বলে 20%, হ্যাঁ 20%, এটা কিন্তু ডিরেক্টলি সেলস প্রাইসের উপরে না। 20% তখন হতে পারে আপনার 120 দিয়ে যদি আবার 6কে ভাগ করেন তাহলে দেখবেন যে আপনার এই 16.67%ই হয়। তো এখন আমরা যে ভ্যাটটা হিসাব করলাম সেটা হচ্ছে কত, এখানে 2.8 15.99 এর এগেনস্টটা হচ্ছে 2.67 হচ্ছে আপনার ভিএটি। হ্যাঁ, এটা হচ্ছে আপনার ভ্যাট। তো এটা মিসলেনিয়াস কস্টের ঘরে বসিয়ে দিলাম, বিবিধ খরচে বসিয়ে দিলাম। তারপর হচ্ছে আপনার টোটাল কস্ট, আপনি এই প্রোডাক্টের এই সরি কস্ট অফ গুডস, যে আপনার প্রোডাক্টের তো একটা ভ্যালু আছে, আপনার প্রোডাক্ট বাই করছেন, শিপিং করে আমাদের পাঠাতে, তো এটা ছিল 2.41। তো এটা আমাদের টোটাল কস্টিংটা, এটা ছিল আমাদের প্রোডাক্ট কস্টিং 2. এটা আমি সেভ করে যদি দিই তাহলে এটা এএসকিউ এতে সবসময় সেভ থাকবে। তো এখন আমরা প্রিভিউতে যদি যাই তাহলে আমরা এখন রেজাল্টটা দেখতে পারবো। দেখুন আমরা এইখান থেকে নেট প্রফিট সকল কস্টিং খরচ করার পরে আমাদের 296 অলমোস্ট 300 পাউন্ড কিন্তু নেট প্রফিট করছে। যেমন অ্যামাজনে যত ফি রয়েছে, তারপর হচ্ছে FBA referral fee, storage fee, তারপর আপনার product costing, shipping costing A to Z খরচ করার পরে আমাদের এখান থেকে নেট প্রফিট দেখতে পাচ্ছি 300 পাউন্ড। তো একটি প্রোডাক্টে 300 পাউন্ডকে যদি আমরা ইউএসডিতে কনভার্ট করি তাহলে একটু আমরা দেখতে পারবো যে অলমোস্ট 267-62 ডলার। কারণ আমরা যেহেতু ডলারের সাথে অনেকটা ইউজ টু, পাউন্ডের সাথে ইউজ টু একটু কম, তো এই জন্য আমি এটাকে কনভার্ট করে দেখালাম। তো এখন যদি আমরা এটাকে যদি একটু টাকাতে দেখতে চাই তাহলে কেমন হয়, তাহলে একটু আমরা দেখি যে এত ইউএসডি টু টাকা। তো এখন টাকাতে যদি দেখি তাহলে ভ্যালুটা দেখতে পারবো যে এক মাসে একটা সিঙ্গেল প্রোডাক্ট থেকে বাংলা টাকায় আমরা অলমোস্ট 744,600 টাকা আমরা কিন্তু প্রফিট করছি, তো সিঙ্গেল একটা প্রোডাক্ট থেকে। তো এখন কথা হচ্ছে যে এইটা কি আপনার এই যেহেতু আমরা প্রাইভেট লেভেল বিজনেস করি, এটা কিন্তু চাইলে কিন্তু একদিনেই কিন্তু আসলে এটা রেজাল্টটা কিন্তু আসেনি। হ্যাঁ, আপনাকে প্রাইভেট লেভেল বিজনেস করতে হলে কিন্তু আপনার একটা লং টার্ম গেম নিয়ে আসতে হবে, যে আপনি এখানে বিজনেস আসছেন মানে আপনার মিনিমাম ওয়ান একটা প্ল্যান নিয়ে আসতে হবে। তো হুটহাট আপনি মনে করুন যে একটু চলে আসলেন যে আমি 2-3 মাসে দেখি হ্যাঁ এখান থেকে বড় একটা প্রফিট হয়, তা না। এখন আমরা যদি নেক্সট মাসটা দেখি, নভেম্বরের 1 তারিখ থেকে যদি আমরা নভেম্বরের 30 তারিখ পর্যন্ত দেখি তাহলে আমরা দেখব যে নভেম্বর মাসে আমাদের সেলস ভেলোসিটিটা কেমন ছিল। তো এখনও এখানে আমরা দেখতে পাচ্ছি যে আমাদের অ্যাভারেজ সেল প্রাইস হচ্ছে ওই সেম 15.98 আছে। হ্যাঁ, ওইখানে 9 ছিল, এটা 15.9। আমরা কিন্তু তার মানে আমাদের সেলস প্রাইসটা কিন্তু আমরা বেশি একটাই করি নাই, চেঞ্জ করি নাই, সেম ছিল। তো তারপরে দেখুন আমাদের কিন্তু এখানে ইউনিট কিন্তু সেল বেড়ে গেছে, 240 ইউনিট কিন্তু সেল করছি। দেখছেন অলমোস্ট আমরা ডাবলের বেশি সেল করে ফেলছি, কারণ সেল ভেলোসিটি কিন্তু পর্যায়ক্রমে বাড়া শুরু হয়েছে। তো এখানে রিটার্ন ছিল 3টা প্রোডাক্ট, তো এই জন্য এখানে দেখুন নেট ইউনিট কিন্তু আবার মাইনাস করে দেখাচ্ছে 240 থেকে আমরা এখানে দেখতে পাচ্ছি 237 ইউনিট, কারণ 3টা মাইনাস হয়ে গেছে। তো এখন আমরা এসে আগের মতোই আমরা যখন দেখলাম যে অক্টোবর মাসে যেমন সেল করেছে ঠিক এইখানে সেম ভাবে এই প্রোডাক্টের জন্য এফবিএ ফি কেমন ছিল, রেফার ফি কেমন ছিল, স্পন্সরে কত খরচ করছি। তো তুলনামূলকভাবে দেখেন এখানে কিন্তু আমরা স্পন্সরে একটু বেশি খরচ করছি। বেশি খরচ করলে সমস্যা নেই, কারণ আপনার যদি প্রফিট বেশি থাকে তো বেশি খরচ করতে সমস্যা কোথায়, কারণ এই টাকাটা তো আপনি নিজের পকেট থেকে দিচ্ছেন। আপনি যদি 2 টাকা খরচ করে 10 টাকা আনতে পারেন তো তখন সমস্যা, আর যদি 3 টাকা আপনি 3 টাকা খরচ করে 15 টাকা বা 20 টাকা নিয়ে আসতে পারেন তাহলে তো সমস্যা নেই, আপনার প্রফিট আরো বাড়বে। তো এখানে দেখুন আমরা ওই আগের মতোই সব অ্যাজ ইউজুয়াল সব কিছু দেখতে পাচ্ছি যে মান্থলি টুরিস্ট ফিস কেমন ছিল, স্পন্সর কেমন ছিল, ইনবাউন্ড ট্রান্সপোর্ট। তো এখন আমরা দেখুন এখানে নেট প্রফিট দেখতে পাচ্ছি 792 পাউন্ড আমরা কিন্তু আমাদের প্রফিট হয়েছে। তো এখন এটাকে যদি আমরা, কারণ এটা সেম রাখতেছি কেন, আমরা দেখুন এখানে আমরা সেভ করে দিয়েছিলাম এর আগে অক্টোবর মাসে, আমরা দেখছেন যে এখানে সেট করে দেওয়ার পরে আমাদের যেহেতু সেম সেলিং প্রাইস রয়েছে সেজন্য বিএটিটাও আমাদের কিন্তু সেম, প্লাস হচ্ছে আমাদের প্রোডাক্ট কস্টিংও সেম। তো এই জন্য আমাদের এখানে আর কিছু চেঞ্জ করতে হচ্ছে না আপাতত। তো আমরা এখন এটাকে এই তো আমরা এখান থেকে দেখলাম যে একটু দেখে নেই। হ্যাঁ, এখন যদি প্রিভিউতে যাই তাহলে কি হবে, আমরা এখান থেকে সেম রেজাল্টটাই দেখতে পাচ্ছি, কারণ আমাদের ওই VAT plus product costing same. তো এই আপনার 792 পাউন্ডকে যদি আমরা ইউএসডিতে কনভার্ট করি তাহলে কেমন হয় যে 985 আমরা ডলার কিন্তু আমরা প্রফিট করছি। তো এই প্রফিটটা থেকে আমাদের যদি টাকাতে কনভার্ট করি, বাংলা টাকায় কিন্তু 1,20,000 টাকার মতো কিন্তু আমরা প্রফিট করে ফেলছি জাস্ট একটা প্রোডাক্ট সেল করে। কত ইউনিট? 240 ইউনিট, জাস্ট 240 ইউনিট সেল করে আমরা এত পাউন্ড প্রফিট করছি। তো এটা কিন্তু আসলে একদিনে হয় নাই, একটু সময় নিয়ে আসতে হয়েছে এখানে, কারণ আমাদের প্রোডাক্টটাকে জেনারেট করতে হয়েছে, এখান থেকে রিভিউ পেয়েছি, র্যাঙ্ক করছি, দেন আস্তে আস্তে কিন্তু আমাদের এখন সেলস অনেক বেড়ে যাচ্ছে। তো এখন আমরা লাস্ট ডিসেম্বরের মাসের সেলটা যদি দেখি, যে ডিসেম্বর 1 তারিখ থেকে 31 তারিখ পর্যন্ত যে সেলটা দেখি, এখন কিন্তু আমরা রিয়েল মজাটা কিন্তু এখন পাবো।
সেটা হলো এখন আমরা দেখতে পাচ্ছি যে দেখুন এখানে আমাদের অ্যাভারেজ সেলিং প্রাইসটা কত দেখাচ্ছে এখন, যে 16.53, কারণ আমরা এই ডিসেম্বর মাসে সেলও বেশি হবে, প্লাস হচ্ছে আমরা কিন্তু প্রাইসও বাড়িয়ে দিয়েছি। তো দেখুন এইখানে আমরা টোটাল ইউনিট ডিসেম্বর মাসে এসে টোটাল ইউনিট সেল করছি 544,7, তার মানে আমরা ডাবলেরও বেশি কিন্তু সেল করে ফেলছি বা ডাবল সেল করে ফেলছি। আমরা কিন্তু বলি না যে Q4-এ অনেক সেল হয় এবং ডিসেম্বর মাসে আরও বেশি সেল হয়। তো এইখানে দেখুন আমাদের টোটাল যে ওই আগের মতো অ্যাজ ইউজুয়াল, হ্যাঁ, যে আমাদের FBA ফি কেমন ছিল, রেফারেল ফি কেমন ছিল, এগুলো তো ফিক্সড, প্রত্যেকটা প্রোডাক্টের জন্য এগুলো ফিক্সড। কিন্তু পিপিসিতে আমরা একটু খরচ আরেকটু বাড়িয়ে দিয়েছি, কারণ পিপিসিতে তখন অনেক ভালো করতেছিল আরও, তো এই জন্য একটু খরচ বাড়িয়ে দিয়ে দেখুন আমরা কিন্তু এখন এখানে দেখতে পারবো যে নেট প্রসেসটা যেটা আমাদের এখন ব্যাটটা কিন্তু একটু চেঞ্জ হয়ে যাবে, বিএটি যেটা চেঞ্জ হয়ে যাবে। সেটা কিভাবে, যে আমাদের আগে তো ছিল যে 15.99, তো এখন তো আমাদের অ্যাভারেজ সেলিং প্রাইসটা বেড়ে গেছে, কারণ আমরা এটা সেল করছি অ্যাভারেজলি কিছু প্রোডাক্ট 15.99, তারপরে এইভাবে গ্র্যাজুয়ালি বাড়াইছি 16.99, 77, 17.99, এইভাবে আমরা সেল। তো অ্যাভারেজলি যেটা দেখাচ্ছে এটার উপরে যদি আমরা 16.53-এর উপরে যে একটা ভিএটি ক্যালকুলেশন করি, তার মানে হচ্ছে আপনার 2.75। তো এখন এই মিসলেনিয়াস যে কস্ট, এখানে 2.76 যদি আমরা বসিয়ে দেই, তাহলে কিন্তু দেখুন আমাদের নেট প্রসিডটা কত দাঁড়াচ্ছে। হ্যাঁ, তো তার মানে এখানে আমরা আরেকটু দেখি যে এখান থেকে মিসলেনিয়াস কস্ট যেটা আমরা ভিএটি বসিয়ে দিলাম, তারপরে কস্ট অফ গুডস সোল্ড যেটা, এটা আমাদের তো ফিক্সড, কারণ এখানে তো আমাদের আর কোনো নতুন করে কোনো প্রোডাক্ট নিয়ে আসেন, সে আগে যেটা নিয়ে আসছে সেটা আমরা 2.41 রয়েছে। তো দেখুন লাস্ট মাসে এসে আমরা কত প্রফিট করলাম। লাস্ট মাসে আমাদের নেট প্রফিট হইলো আপনার 200, না, 2354, তার মানে হচ্ছে 2354 পাউন্ড কিন্তু আমরা এক মাসে একটা সিঙ্গেল প্রোডাক্ট থেকে কিন্তু প্রফিট করছি। তো এই Amazon FBA প্রাইভেট লেভেল বিজনেসের রিয়েল মজাটাই কিন্তু এখানে, যে আপনি যখন একটা প্রোডাক্ট লঞ্চ করবেন, এটাকে যখন আপনি ডেভেলপ করতেন, আপনার আস্তে আস্তে ব্র্যান্ডকে বিল্ড করতে পারবেন। ব্র্যান্ড বিল্ডিং বলতে কি বোঝানো হয়, যখন আপনি একটা লম্বা সময় নিয়ে আসছেন, মার্কেট বিজনেস করতেছেন, আস্তে আস্তে আপনি প্রোডাক্টটাকে মার্কেটে পরিচিত হচ্ছে, প্লাস হচ্ছে আপনি ভালো রেটিং পাচ্ছেন, র্যাঙ্ক করতেছেন, আস্তে আস্তে এখানে কিন্তু আপনার ব্র্যান্ডের ভ্যালু ক্রিয়েট হচ্ছে। তো এইভাবে প্রাইভেট লেভেল বিজনেসের মজাটাই কিন্তু আসলে এখানে, যে আপনি একটা স্টোরকে এইভাবে কিন্তু ডেভেলপ করতে পারেন।